তারা হয়তো এই হাদিস জানে না আল্লাপাক ওদের কানের মধ্যে আমার এই হাদিস যেন পৌঁছে দেন আমিন নবী সাল্লাম বলেছেন আমি মেরাজের রাতে যখন গিয়েছি তখন এক শ্রেণীর মানুষকে দেখেছি ওদেরকে শাস্তি দেয়া হচ্ছে কি শাস্তি জাহান রক্ত এবং পুজ ওদেরকে খেতে দেয়া হচ্ছে জিবরাইল আহ ইসলামকে জিজ্ঞাসা করা হলো যে এরা কারা তিনি বললেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা মাদক দ্রব্য সেবন করত। আল্লাহ রবুল্লা আলমিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন যখন কোনো মুসলিম মাদক সেবন করে বা কোনো ব্যক্তি মাদক সেবন করে তখন চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না এরপর যদি সে তবা করে তাহলে আল্লাহ পাক তার তওবা কবুল করবেন ইনশাআল্লাহ যদি সে আবারও মাদক খায় তবা করার পর আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না যদি সে আবার তবা করে আল্লাহ পাক আবার তাকে মাফ করে দিবেন যদি সে আবারও মাদক খায় আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ তাকে মাফ করে দিবেন এর পরেও যদি সে আবার মাদক দ্রব্য সেবন করে নবী সাল্লাম বলছেন তাকে আল্লাহ রবুল্লা আলমিন পরকালে মৃত্যুর পরে তিনাতুল খাবাল পান করাবেন তিনাতুল খাবাল জিজ্ঞাসা করা হল ইয়ার রসুল্লাহ তিনাতুল খাবাল কি জিনিস নবী সাল্লাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে জাহান রক্ত মাংস এগুলো পুড়ে পচে যে রসটা বের হবে এটা হচ্ছে তিনাতুল খাবাল এই যে দুনিয়াতে যারা ওয়াইন খাচ্ছে শ্যাম্পেইন ওয়াইন বিয়ার তারপরে যে কি ভোটকা হ্যাঁ গাঁজা হেরোইন ফেন্সিডিল ইয়াবা একটা বিষয় শোনেন কি কারণে আপনি সেখানে যাচ্ছেন হতাশা হতাশা অথবা সঙ্গদোষ অথবা পারিবারিক চাপ অথবা যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে এই তো বিষয়গুলো কি কারণে মানুষ মাদকের কাছে যায় যায় কেন কারণটা আমরা যখন ফিলসফি পড়তাম তখন একটা তত্ত্ব পড়ানো হয়েছে আমাদের তত্ত্বটার নাম হচ্ছে কার্য কারণ তত্ত্ব মানে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে ঠিক আছে এই যে মুসলিমরা নামাজ পড়ে কেন আল্লাহর জন্য মুসলিমরা জাকাত দিবে কেন আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মুসলিমরা প্রতিটা কাজ